এখন আমরা অবস্থান করছি হাওড়া ঘাটে, লঞ্চ ঘাট এইটা। এই যে পিছনে লঞ্চ আছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজ।
পাওয়ার ডিটারজেন্ট রং থাক দাগ যাক, একমাত্র প্রস্তুতকারক সাউথ ইস্ট কেমিক্যালস, চাকুলিয়া।
এই প্রথমবারের মতো কিন্তু এই জায়গাটাতে এলাম। জায়গাটা কিন্তু খুব সুন্দর। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখ।
কলকাতা গেলে হাওড়া ব্রিজে আমাদের কম বেশি সবারই যাওয়া পড়ে, তাই সবার কাছে কিন্তু হাওড়া ব্রিজটা খুবই পরিচিত। আর এই লঞ্চ ঘাটটায় কিন্তু সচরাচর বিশেষ করে যারা পর্যটকরা ঘুরতে যায় তারা কিন্তু সবসময় যায় না, তাই জন্য এটা একটু সাইডে। আর এইগুলোর থেকে আসলে এই সাইড থেকে ওই সাইডের এলাকার লোকজন চলাফেরা করে। তো আমি যেহেতু হাওড়া ব্রিজে প্রায় সময় যাওয়া হয়েছে আমার, তো ভাবলাম এবার একটু দেখে আসি। যদিও ওই পারে আমার কোনো কাজ ছিল না, তারপরে একটু শখ হলো, এই যে উঠে পড়ছি আমরা এই লঞ্চে। লঞ্চে ওঠার পরে হাওড়া ব্রিজ যেটা আমরা দেখতাম এতদিন ধরে, আর তার নিচের নদীটা আজকে নিজের চোখের সামনে থেকে একদম যাকে বলে ছুঁয়ে দেখা, সেটাই দেখলাম। তারপরে সামনের দিকে এগাচ্ছিলাম আর খুবই ভালো লাগছিল। নদীর ওই পারে আরও একটা শহর, গ্রাম যাই বলেন না কেন, খুব সুন্দর লাগছিল। হাওড়া ব্রিজটা মনে হচ্ছিল একদম আমি কাছ থেকে দেখছি, একদম নিকটে। আর নিচ দিয়ে কিন্তু অনেক নৌকা চলছিল আর প্রচুর পানি ছিল, দেখার মতো ছিল। আপনারাও কিন্তু চাইলে যেতে পারেন যদি কলকাতাতে যান। কলকাতার পাশেই এটা হাওড়া ব্রিজ, আর সেই হাওড়া ব্রিজের পাশেই টিকিট কাউন্টার আছে। এখান থেকে সামান্য কয়েক টাকা দিয়ে টিকিট কেটেই আপনারা এই লঞ্চটাতে উঠে উপভোগ করতে পারবেন। আর এখানে যত লোকজন ছিল দেখলাম সবাই নদীর এপার থেকে ওপারে আর কি যাচ্ছে। আমাদের দেশেও যেরকম এক পার থেকে আরেক পারে যাওয়া যায় এরকমই আর কি। তারপরে যে এখানে দাঁড়িয়ে ব্রিজটা দেখছিলাম আর ব্রিজের সাথে কয়েকটা ছবিও তুলে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন লঞ্চের ভেতরের অবস্থাটা, বেশিরভাগ মানুষই বসে আছে আর কয়েকজন দাঁড়িয়ে আছে যেহেতু খুবই নিকটে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু লঞ্চ সারি সারি এখানে দাঁড় করিয়ে রাখা হয়েছে, এগুলো হয়তো যাওয়া আসা করে। তারপরে আমরা লঞ্চ থেকে নামার সময় হয়ে গেছে, এখন লঞ্চ থেকে নামবো আর লঞ্চের ওই পাশটা দেখব। তো আপনারাও চাইলে কিন্তু যেতে পারেন এই লঞ্চ ঘাটে। আর লঞ্চ ঘাটটা খুব সুন্দর। আর এখান থেকে নেমেই কিন্তু বেরিয়ে পড়লাম সামনের দিকে লঞ্চ ঘাট থেকে। এবার বেরিয়ে পড়বো এবং হাওড়া ব্রিজের সাইডের গ্রামটা ঘুরে ঘুরে দেখব। সবসময় নতুন নতুন গ্রাম দেখতে আমার খুব ভালো লাগে এবং সবার সাথে এক্সপ্লোর করার ট্রাই করব। তো ধন্যবাদ সবাইকে যারা পুরো ভিডিওটি দেখলেন।